প্রায় ১২ বছর ধরে নিখোঁজ বিএনপির সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক জেলা সভাপতি ও সিলেট-২ আসনের সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী সহ বিভিন্ন সময়ে শেখ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় গুম হওয়া সকল নেতাকর্মীকে ফিরে পাওয়ার দাবিতে সিলেটে মানববন্ধন করা হয়েছে। সিলেট জেলা বিএনপি রবিবার, ১৮ আগস্ট দুপুরে মহানগরীর কোর্ট পয়েন্টে এই মানববন্ধনের আয়োজন করে। এতে বিভিন্ন উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বিএনপির জেলা সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী ও মহানগর সাধারণ সম্পাদক এমদাদ আহমদ চৌধুরী। তারা বলেন, ২০১২ সালের ১৭ এপ্রিল মধ্যরাতে রাজধানীর বনানী এলাকা থেকে নিখোঁজ হন এম ইলিয়াস আলী। তার গাড়ি চালক আনসার আলীও এ সময় নিখোঁজ হন।
সংগ্রাম, সংগ্রাম।
সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর জামাল উদ্দিন ভূঁইয়ার পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। শনিবার, ১৭ আগস্ট দুপুরে প্রশাসনিক ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা বলেন, সারা দেশে শেখ হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত উপাচার্যরা পদত্যাগ করলেও সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর জামাল উদ্দিন ভূঁইয়া পদ আঁকড়ে থাকার পায়তারা করছেন। তিনি অজ্ঞাত স্থান থেকে সন্দেহজনক স্মারকে ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধকরণের নোটিশ সবার মোবাইল ফোনে পাঠাচ্ছেন এবং পদ আঁকড়ে থাকতে নানা ষড়যন্ত্র করছেন। তারা অবিলম্বে তাকে পদত্যাগের আহ্বান জানান। সমাবেশে বক্তব্য রাখেন doctor Siddiqul Islam, doctor Sultan Ahmed, doctor Ataur Rahman, Azizul Haque ও মাহমুদুর রহমান।
সারা বাংলাদেশে যখন সকল বিশ্ববিদ্যালয়ে স্বৈরাচার আমলে নিয়োগকৃত ভিসিরা পদত্যাগ করেছেন, এখন পর্যন্ত তিনি আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি জামাল উদ্দিন ভূঁইয়া তিনি এখনও পদত্যাগ করছেন না।
এখানে ক্ষমতা আঁকড়ে ধরে বসে আছে এবং সে গত ৬ তারিখ থেকে এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পলাতক। এখন পর্যন্ত সে এখানেই উপস্থিত হয় নাই। সে পলাতক অবস্থায় থেকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
জামালউদ্দিন ভূঁইয়া গত কালকে যে সমস্ত একটি নোটিশ করে যে বিভ্রান্তির সৃষ্টি করেছেন, তাতে করে বৈষম্য বিরোধী ছাত্র, শিক্ষক, কর্মকর্তা এটি কখনোই মেনে নেবে না।
সাংবাদিকদেরকে স্বাধীনভাবে সংবাদ প্রকাশে হেনস্থা করা হলে ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রতিরোধ করবে। রবিবার, ১৮ আগস্ট দুপুরে মহানগরীর জিন্দাবাজারে একটি হোটেলে সাংবাদিকদের সঙ্গে সংগঠনের মহানগর শাখার উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক আব্দুর রহিম একথা বলেন। তিনি সৎ সাহস নিয়ে জাতির সামনে সত্য উপস্থাপন করার সুযোগ কাজে লাগাতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান। সংগঠনের মহানগর সভাপতি শরীফ মাহমুদের সভাপতিত্বে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে তিনি বলেন, সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে কোনো বৈষম্য থাকবে না। সংগঠনের মহানগর শাখার প্রচার ও মিডিয়া সম্পাদক নাইম হোসেনের সঞ্চালনায় মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন শাবিপ্রবির সভাপতি জহিরুদ্দিন শিপন, সিলেট জেলা পূর্ব সভাপতি মারুফ আহমদ, জেলা পশ্চিম সভাপতি নজরুল ইসলাম ও মহানগর সেক্রেটারি শাহিন আহমদ সহ অন্যরা।
আমাদের প্রত্যেকটা জনশক্তি একাডেমিকভাবে আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে নেতৃত্ব দিয়ে যাচ্ছে।
জাতিকে সত্যটা জানানোর সুযোগ সবাই পায় না, আল্লাহ আপনাদেরকে সে সুযোগটা করে দিয়েছেন।
আগামী ২৮ ডিসেম্বর জাতীয় সাংবাদিক সংস্থার জাতীয় সম্মেলনকে সামনে রেখে সুনামগঞ্জে সাংবাদিকদের সঙ্গে কেন্দ্রীয় নেতৃবৃন্দ মতবিনিময় করেছেন। শনিবার, ১৭ আগস্ট রাতে সুনামগঞ্জ প্রেস ক্লাব মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জাতীয় সাংবাদিক সংস্থা সুনামগঞ্জ জেলা শাখার আহ্বায়ক বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস প্রতিনিধি আল হেলালের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মহাসচিব, জাতীয় অর্থনীতি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম। মতবিনিময় সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জ্যেষ্ঠ সহসভাপতি, জাতীয় অর্থনীতি পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ আবুল বাশার মজুমদার, সহসভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাহিন, সহ মহাসচিব মোহাম্মদ হাসান সর্দার জুয়েল, যুগ্ম মহাসচিব মোহাম্মদ আব্দুল মজিদ, সিলেট জেলা সভাপতি এম এ রশিদ, সুনামগঞ্জ জেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি কুলেন্দু শেখর দাস, দৈনিক আমার দেশ পত্রিকার প্রতিনিধি কুদরত পাশা, দৈনিক আজকালের খবর প্রতিনিধি মোহাম্মদ আমিনুল হক। প্রধান অতিথি বলেন, ১৯৮২ সালে প্রতিষ্ঠার পর থেকে জাতীয় সাংবাদিক সংস্থা দেশের সাংবাদিক সমাজের বহুমুখী কল্যাণ সাধনে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে।